ফোরটি সিক্সটির প্রাইসে যদি আরটিএক্স ফিফটি সিক্সটি পাওয়া যায়, ব্যাপারটা কেমন হয়? সবাই লাফাই নিবে না? মার্কেটে চলে আসছে ম্যানলি ব্র্যান্ডের আরটিএক্স ফিফটি সিক্সটি। এইটার পুরা মডেল হচ্ছে Manli R T X fifty sixty Nebula edition. কার্ডটা দুই ফ্যানের এবং এই কার্ডটার প্রাইস শুনলে সবাই আমার যেটা মনে হয় লাফাই নিবে। এই কার্ডটার ফিচারে যদি ব্যাপারে বলি, তাহলে এটা একটা বলা যায় ফিফটি সিক্সটির বেসিক ভ্যারিয়েন্টের কার্ড, কিন্তু বাজারে অন্য সব যে কার্ডগুলো আছে, অন্য সব ব্র্যান্ডের যে কার্ডগুলো আছে, সেগুলো থেকে বেশ অ্যাগ্রেসিভ একটা প্রাইস অফার করতেছে। অ্যান্ড এই প্রাইসে আমার মনে হয় না অন্য কোনো ফিফটি সিক্সটি কার্ড পাওয়া যাবে। এই কার্ডটার বেস ক্লক হচ্ছে দুই হাজার দুইশো আশি মেগাহার্জ এবং বুস্ট ক্লক হচ্ছে দুই হাজার চারশো সাতানব্বই মেগাহার্জ এবং এটার কুডা কোর হচ্ছে আটত্রিশশো চল্লিশ। বাজারে এই কার্ডটি পাওয়া যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং এই কার্ডটি অ্যাভেলেবল আছে এখন One Stop Solution শপটিতে। আপনারা চাইলে এটা অনলাইন অর্ডার করে নিতে পারেন অথবা আপনারা শপে এসে ফিজিক্যালি কার্ডটি দেখে তারপর পারচেস করতে পারেন। এবং এই কার্ডটিতে আছে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এবং আরও আকর্ষণীয় অফার হচ্ছে, এই কার্ডটি দিয়ে যদি আমাদের One Stop Solution শপ থেকে কোনো pc build করা হয়, ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট। সো দেরি না করে জলদি চলে আসুন pc build করতে, কারণ এই কার্ডটার স্টক অনেক লিমিটেড।